নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই সরস্বতী পুজোর একটা নতুন ব্লগে স্বাগত। আমি রঞ্জন, আজকে আমার সঙ্গে আছে চারজন।
সরস্বতী পুজোর ব্লগে স্বাগত জানাতে হয় না, বল সরস্বতী পুজোর শুভেচ্ছা জানা কাজে দেবে।
না, ব্লগই স্বাগত জানাবো আমি, কারণ আমার ব্লগ দেখছে সরস্বতী পুজো অলরেডি পার হয়ে গেছে। আমার সে আজ কিন্তু ব্লগ যেদিন দেখবে সেদিন তো পার হয়ে যাবে না।
কোথায় পার হয়েছে আর সরস্বতী পুজো?
আজকে আমি সবার প্রথম চলে এসেছি আমার স্কুল বেলডাঙ্গা প্রণব ভারতী হাই স্কুল, এই বেলডাঙ্গা প্রণব ভারতী কিংবা বেলডাঙ্গা ভারত সেবা সংঘ। দেখে নেবো এখানকার মা সরস্বতী পুজো দিয়ে বেলডাঙ্গা সরস্বতী পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ। আজকে আমার সঙ্গে আছে পরিতোষ, রিন্টু আর প্রীতম চাকি।
প্রীতম।
দেখে নেওয়া যাক।
আমরা দেখে নিচ্ছি ভারত সেবাশ্রম সংঘের সরস্বতী পুজো উপলক্ষে কত সুন্দর একটা কারুকার্য করা হয়েছে, যা আলোর সাহায্যে অসাধারণ লাগছে। আমরা এবার দর্শন করছি প্রণব ভারতী বা ভারত সেবাশ্রম সংঘের মা সরস্বতী প্রতিমা, আশ্রমের ঠাকুর। তাই সাবেকি আনা বর্তমান, খুব সুন্দর লাগছে সাবেকি ভাবে এখানে মাকে দর্শন করতে পেরে।
আমরা এবার দাঁড়িয়ে আছি রেলবাজার নবজাগৃতি সংঘ। দেখে নেবো এখানকার সরস্বতী পুজো, যাদের এবছর ভাবনা কেদারনাথ।
আমরা এবার চলে এসেছি হোসেনপুর। হোসেনপুরের বিপ্লবী যুবক সংঘের পরিচালনায় মা সরস্বতী পুজো দেখতে। তোমরা সবাই জানো হোসেনপুরের সরস্বতী পুজো বেলডাঙ্গার মধ্যে বিখ্যাত, তাই চলে এসেছি আমরা হোসেনপুর গ্রামে। এবার তাদের এবার মণ্ডপ সজ্জায় স্থান পেয়েছে দিল্লির লালকেল্লা এবং মাতৃ প্রতিমা নির্মাণ করেছে সর্বেশ্বর চট্টোপাধ্যায়। দর্শন করে নিচ্ছি তাদের মণ্ডপ সজ্জা।
আমরা এবার দর্শন করছি সর্বেশ্বর চক্রবর্তী বা সর্বেশ্বর চট্টোপাধ্যায়ের একটা অসাধারণ মাতৃ প্রতিমা। এখানে মা সরস্বতীর পাশে একটা মডেলও রাখা হয়েছে। যদিও তোমরা এখন যে ঠাকুর দেখতে পাচ্ছ এটা কিন্তু পুজোর জন্য নয়, সম্পূর্ণ মডেল হিসেবে ব্যবহার করা হয়েছে। এবং এই মাতৃ প্রতিমার পাশে একটা ছাঁচের সাবেকি মাতৃ প্রতিমা পুজো করা হয়েছে, যেখানেই হয়েছে বীণা বন্দনা। আমরা এবার দেখে নিচ্ছি হোসেনপুরের মন্দিরে মাতৃ আরাধনা। গ্রাম বাংলার পরিবেশে এখানে মাকে আনা হয়েছে এবং মা এখানে বাউল বেশে, কারণ সর্বকলার অধিষ্ঠাত্রী দেবী কিন্তু মা সরস্বতী। আমরা এবার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি হোসেনপুরের আর একটা পুজো মণ্ডপে। দেখো আলোকসজ্জা দিয়ে যাবার রাস্তা কতটা সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে, যা দেখতে সত্যি অপূর্ব লাগছে। এখানে গ্রামীণ পরিবেশ করা হয়েছে, সেখানে মা বাবার সঙ্গে ঠাকুর দেখতে যাওয়া, বীণা বন্দনা সমস্ত কিছু স্থান পেয়েছে পুজো মণ্ডপে। এবং মাকে এখানে তারা থিমের আকারে এনেছে, কত সুন্দর লাগছে মাতৃ আরাধনা এখানে। হোসেনপুর গ্রামে সরস্বতী পুজো অন্য মাত্রা দেয়। বিগত অনেক বছর পরে আবার এত সুন্দরভাবে হোসেনপুরে সরস্বতী পুজোর আয়োজন করেছে তারা। আমরা হোসেনপুরের আর একটা সুন্দর মাতৃ প্রতিমা দর্শনের উদ্দেশ্যে ধীরে ধীরে এগিয়ে আসছি।
দেখতে পাচ্ছ আলোকসজ্জা। পুকুরের পাড়ে তারা এবার সুন্দরভাবে আলোকসজ্জা থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে সুসজ্জিত করেছে। তাছাড়া তারা মা সরস্বতীর আগমনের যে পৌরাণিক কাহিনী সেটাকে তুলে ধরেছে। পাশাপাশি মা সরস্বতী সর্বকলার দেবী, বাগযন্ত্র থেকে শুরু করে সমস্ত কিছু যে তিনি পরিচালিত করেন সেটা তিনি সেটা এই পুজো কমিটি খুব সুন্দরভাবে প্রতিস্থাপন করেছে আমাদের সামনে। জ্ঞান, বিদ্যা, বুদ্ধি প্রদানকারী দেবী মা সরস্বতী। প্রত্যেকটা মাতৃ প্রতিমায় খুব সুন্দরভাবে নির্মাণ করেছেন প্রতিমা শিল্পী এখানে। শিল্পী সত্তা, নাচ, গান, তবলা, সমস্ত কিছু, বাদ্যযন্ত্র, সঙ্গীত, আঁকা, সমস্ত কিছুর দেবী হচ্ছেন মা বীণাপাণি বা মা সরস্বতী, মা পলাশ প্রিয়া। আমরা এবার দাঁড়িয়ে আছি পুজো মণ্ডপের সামনে। দেখছি পুজো মণ্ডপের দুদিকে আমাদের ভারতের গর্ব লতা মঙ্গেশকর এবং বাপ্পি লাহিড়ীর মূর্তি নির্মাণ করেছে প্রতিমা শিল্পী, যা পুজো কমিটির ভাবনায় প্রস্ফুটিত হয়েছে। আমরা পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করেছি, দর্শন করছি মা সরস্বতীর। প্রতিমা শিল্পী বাঁকারায় দাসের শিল্পদক্ষতায় এবছর মাতৃ প্রতিমার রূপদান করেছেন। কত সুন্দরভাবে মাকে এখানে পাহাড়ের কোলে বসানো হয়েছে। তবে এটি একটা মডেল হিসেবে ব্যবহার করা হয়েছে। পাশে ছাঁচের মূর্তিতে মাতৃ আরাধনা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটি মা পলাশ প্রিয়ার বিগ্রহ।
আমরা এবার হোসেনপুর মা জটাধারী সিংহবাহিনী ক্লাবে দেখতে পাচ্ছি এখানকার মণ্ডপসজ্জাও সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। এখানকার প্রতিমা শিল্পী অরূপ ঘোষ। এখানে সুন্দরভাবে মাতৃ প্রতিমা নির্মাণ করা হয়েছে। যে মাতৃ প্রতিমার কথা আমি তোমাদের বলছিলাম, চলো তাহলে সেই মাতৃ প্রতিমা দর্শন করা হোক। এখানে একদিকে আছে যেমন মা সরস্বতী, মায়ের একদিকে আছে ভগবান শ্রীকৃষ্ণ এবং তার সঙ্গে মীরাবাই, অপর পাশে আছে দেবাদিদেব ভোলে মহেশ্বর এবং মা পার্বতী। মা সরস্বতী যে সমস্ত কলার দেবী, সেটা এখানে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে প্রতিমা শিল্পী অরূপ ঘোষ।
আমরা এবার দাঁড়িয়ে আছি আন্ডিরন বাজারপাড়া। দেখে নেবো আন্ডিরন বাজারপাড়ের পরপর দুখানা ঠাকুর। আমার সঙ্গে পরিতোষ।
এবার আমরা দেখে নিচ্ছি আন্ডিরন বাজারপাড়ার মন্দিরের মাতৃ প্রতিমা। সত্যি কথা বলতে এখানকার মাতৃ প্রতিমা খুবই সুন্দর হয়েছে। মাটির মাতৃ প্রতিমা দেখে বোঝার উপায় নেই, সামনে থেকে দেখে যেন মনে হচ্ছে ফাইবারের। তবে এখানকার প্রতিমা শিল্পীর নাম লেখা নাই, আর প্রতিমা শিল্পীর যে কাজ সেটা দেখে আমি বুঝতেও পারছি না কার প্রতিমা, তাই আমি এখানে বললাম না প্রতিমা শিল্পীর নাম। তোমরা দেখতে পাচ্ছ অসাধারণভাবে প্রতিমা শিল্পী তার হাতের কারুকার্যে ফুটিয়ে তুলেছে মাতৃ প্রতিমা।
আমরা দেখে নেব আন্ডিরন হালদারপাড়ার মাতৃ প্রতিমা।
আমরা হালদারপাড়ার পরপর দুটো মাতৃ প্রতিমা দর্শন করব। প্রথমে চলে এসেছি স্কুলের মাঠে, যেখানে গ্রামীণ পরিবেশে মাতৃ প্রতিমা আরাধনা করা হয়েছে। কুড়ে ঘরে মায়ের আরাধনা করা হয়েছে এখানে।
এবার আমরা দেখে নিচ্ছি প্রতিমা শিল্পী বিক্রম হালদারের করা হালদারপাড়ার মন্দিরের মাতৃ প্রতিমা, যেটা প্রতিমা শিল্পী খুব সুন্দরভাবে নির্মাণ করেছে। বর্তমান সময়ে বেলডাঙ্গায় বেশ কিছু শিল্পীর নজর কাড়ছে, যাদের মধ্যে অন্যতম এই বিক্রম হালদার। এবার আমরা আন্ডিরন ভাদুরী পাড়ার মাতৃ প্রতিমা দর্শন করছি। প্রতিমা শিল্পী শঙ্কু হালদার। শঙ্কুদার করা একটা সুন্দর মাতৃ প্রতিমা আমরা দর্শন করছি।
আমরা এবার দাঁড়িয়ে আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা মণ্ডপতলা। দেখে নেব মণ্ডপতলা সরস্বতী পুজো দু হাজার পঁচিশ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা শাখারিপাড়া বেতাল সমিতি। দেখে নেব এখানকার সরস্বতী ঠাকুর এবছরের প্রতিমা শিল্পী মধুসূদন মিস্ত্রি।
এবার আমরা দেখে নিচ্ছি বাজারপাড়ার মন্দিরের মাতৃ প্রতিমা, প্রতিমা শিল্পী অয়ন। দেখে নিচ্ছি একটা সুন্দর ভাবে মাতৃ প্রতিমা সে কল্পনা করেছে, অনেকটা বাড়ির বাচ্চা মেয়ের আদলে মাকে এখানে কল্পনা করেছে প্রতিমা শিল্পী।
এবার আমরা দেখে নিচ্ছি বেলডাঙ্গা কলেজ পাড়ার মাতৃ প্রতিমা। এখানে মাতৃ প্রতিমার পাশাপাশি মণ্ডপ সজ্জাও নজর করেছে। মণ্ডপ সজ্জা নির্মাণ করেছে চন্দন। ফেসবুকে গেলে চন্দন দেখবে আমার ফ্রেন্ড লিস্টে আছে, ও সুন্দর সুন্দর কাজ করে থাকে। তার সঙ্গে এই মাতৃপ্রতিটাও অসাধারণ। তবে প্রতিমা শিল্পীর নাম আমার জানা নেই। আমরা এবার চলে এসেছি আমাদের পাড়া বেলডাঙ্গা বড়ুয়া কলোনি। যে মাঠ আছে সেই মাঠে এই পূজাটা হয়েছিল। অসাধারণ মণ্ডপ সজ্জা আমরা এখানে দর্শন করতে পারবো। আমরা এবার চলে এসেছি বড়ুয়া কলোনি সব পেয়েছি আসরের মাঠে। এখানকার মাতৃ প্রতিমা অসাধারণ। মাতৃ প্রতিমা নির্মাণ করেছে শুভ। প্রতিমা খুব সুন্দর হয়েছে আর পুজোটা হয়েছে বেকার বন্ধুদের পরিচালনায়। দেখতে পাচ্ছি অসাধারণ মাতৃ প্রতিমা নির্মাণ করেছে সমীর নাথ, শুভদা। এবার আমি চলে এসেছি আমাদের পাশের পাড়া বেলডাঙ্গা শৈলা কলোনি সেবক সংঘ। দেখে নিচ্ছি এখানকার মণ্ডপসজ্জাও গ্রামীণ পরিবেশ আদলে নির্মাণ করা হয়েছে এবং মা এখানে চতুর্ভুজা। প্রতিমা শিল্পী রাজু কর্মকার। মা এখানে বংশীধ্বনি করছে। অসাধারণ মণ্ডপসজ্জা এবং মাতৃ প্রতিমা আমরা দর্শন করছি এখানে। এবার আমি দেখে নিচ্ছি আমার বাড়ির পুজো। আমার বাড়িতে বিগত তিন বছর পরে মাতৃ আরাধনা হলো। কালো ওষুধ থাকার জন্যে তিন বছর মাতৃ আরাধনা করতে পারিনি। আমরা দেখতে পাচ্ছি আমার বাড়ির ছোট্ট মা সরস্বতীর একটা সুন্দর বিগ্রহ। আমার বাড়ির ঠাকুরটা আনা হয়েছিল মুড়াগাছা থেকে। প্রতিমা শিল্পীর নাম আমি সঠিকভাবে মনে করতে পারছি না এখানে।
দাঁড়া, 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 দাঁড়া।
এবার আমরা দেখে নেব আমার বাড়ির সামনের পুজো, যার মাধ্যমে শেষ করব বেলডাঙ্গা সরস্বতী পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ। চলো দেখে নেওয়া যাক সরস্বতী পুজোর এই ঠাকুরটা।
সরস্বতী পুজোর আগের দিন আমার সামনের বাড়ির বোন বলেছিল পুজো করবে, সেই কথাই পাল্লা দিয়ে ঠাকুরটা পুজো করা হয়। এখানকার প্রতিমা শিল্পী তাপস ঘোষ, মহুলা থেকে আমরা এই ঠাকুরটা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছি সুন্দর একটি মা সরস্বতীর পুজো। আর এই প্যান্ডেলটা আমি করেছিলাম একদিনের, বলা ভুল, কয়েক ঘন্টার পরিশ্রমে। এবং দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমা।
আজকে ভিডিও এই পর্যন্তই। আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো পুজো মণ্ডপে, নতুন কোথাও অন্য অন্য জায়গায়। ভালো থাকবা, সাবধানে থাকবা, সুস্থ থাকবা। নমস্কার, ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য।